নিজের মাতৃভূমি গ্রামে এসে নিজ হাতে গাছ থেকে পেরে বড়ই খাওয়ার মজাই আলাদা। সেই যে কবে গাছ থেকে পেরে বড়ই খেয়েছিলাম ভুলেই গিয়েছি। আজকে কেন জানি সেই যে ছেলেবেলার স্মৃতিগুলো আবারও মনের মধ্যে উকি দিয়ে যাচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my another video. মায়ের কাছে শুনলাম মেজো আন্টির বাসায় নাকি টক বড়ই গাছ আছে, তাই সবাইকে নিয়ে আন্টির বাসার উদ্দেশ্যে রওনা হলাম। ভালোই হলো, আন্টির সাথে দেখাও হবে প্লাস বড়ই খাওয়াও হবে। ওহো, আপনাদের সাথে তো ওদের পরিচয় করিয়ে দেওয়া হয়নি। ওরা দুজন হলো আমার ছোট বোনের ছেলে মেয়ে। আমার ভাগ্নিটা আমাকে ছোটবেলা থেকে নু মামা বলে ডাকে। খুবই ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? যাই হোক, আন্টির বাসা কিন্তু আমাদের বাসা থেকে অনলি ফাইভ মিনিটের দূরত্ব, তাই খুব সহজে চলে আসলাম আন্টির বাসায়। বাসায় এসে দেখি সবাই আসরের নামাজ আদায় করতেছে, তাই কাউকে ডিস্টার্ব না করে আমি সোজা চলে আসলাম বড়ই গাছের নিচে। আল্লাহ, এসেই দেখি পুরো গাছ ভর্তি বড়ই পেকে পেকে রয়েছে। আমার আর একটু তর্স হচ্ছে না, তাই লাঠি নিয়ে বড়ই পাড়া শুরু করে দিই। একটা বিষয় কি জানেন, খাওয়ার থেকে পাড়ার মজাই কিন্তু অনেক বেশি। আন্টির বাসায় এসে আমার পুরোনো দিনের কিছু স্মৃতি মনে পড়ে গেছে, তাই আপনাদের সাথে আমার ছেলেবেলার কিছু মজার হিস্টোরি শেয়ার করি। আমার এই মেজো আন্টি আমাকে কিন্তু ছোটবেলায় মায়ের মতো অনেক ভালোবাসতো এবং শাসনও করতো, কারণ আমি ছোটবেলা থেকেই নানু বাড়িতে বড় হই। সেই সুবাদে আন্টি সব সময় আমাকে মায়ের মতো টেক কেয়ার করতো। Don't mind please aunty, হাসির কথা হলেও কথাটি না বলে থাকতে পারছি না। আমার লাইফে সব থেকে বেশি মার খেয়েছি দুইটা পার্সনের কাছ থেকে, এক এই মেজো আন্টি আর আমার বড় ভাইয়া। সরি টু সে আন্টি, মজার ছলে কথাটা বললাম, মাইন্ড করো না প্লিজ। অ্যাকচুয়ালি পুরনো অনেক স্মৃতি মনে পড়ছে তাই কথাটা বললাম। এখন হয়তো অনেক বড় হয়ে গেছি, তাই ছোটবেলার অনেক কথা মনে পড়ছে। সেই ছোট্ট ছেলেটাও আজকে এক ছেলের বাবা হয়ে গেছে, কি ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? যাই হোক, আমাদের বড়ইপাড়া অলরেডি শেষ, এখন সবাইকে নিয়ে নতুন রাস্তায় ঘুরতে যাব। এই রাস্তাটিরও অনেক ইন্টারেস্টিং হিস্টোরি রয়েছে। নেক্সট যখন আবার গ্রামের বাড়ি আসবো তখন এই রাস্তা সম্পর্কে বিভিন্ন ইন্টারেস্টিং হিস্টোরি আপনাদের সাথে শেয়ার করব। আন্টির কাছ থেকে শুনলাম আমাদের এখানে নাকি সরকারি স্থাপনা হয়েছে অসহায় মানুষদের জন্য, সেটাই এখন সবাইকে নিয়ে ভিজিট করব। হুম, বাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এখানে এসে এখানকার মানুষদের সাথে কথা বলে কিছু অজানা তথ্য জানলাম। এই প্রজেক্টটি সরকার অসহায় দুস্থ মানুষের জন্য নির্মাণ করেছে, কিন্তু অসাধু কিছু লোকজন সামান্য এই স্থাপনারও ফায়দা নিচ্ছে। সরকার ফ্রিতে এক একটা ফ্যামিলির জন্য একটা বাসা নির্ধারণ করেছে, কিন্তু অসাধু কিছু লোক প্রতি বাড়ির জন্য পঞ্চাশ হাজার টাকা করে নিচ্ছে এই অসহায় মানুষদের কাছ থেকে। হায় আল্লাহ, মানুষ কতটা নিচে নামতে পারে একবার ভাবুন। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। সো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Wait for the next video of the village. So bye bye.